হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Bioaqua deep cleansing rice raw pulp foam facial ক্লিনজারটি সম্পর্কে বলবো। এটি একশো গ্রামের একটি ফেস ওয়াশ বা ক্লিনজার হবে। যারা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন প্লাস ত্বককে ধবধবে ফর্সা করতে চাচ্ছে, তারা Bioaqua deep cleansing rice raw pulp foam facial ক্লিনজারটি ব্যবহার করতে পারেন। কোরিয়ানরা তাদের স্কিন কেয়ার লিস্টে সবসময় ভাতের নির্যাসের তৈরি বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করে থাকে এবং তারা সরাসরি ভাতের নির্যাসের উপাদানগুলো ত্বকে ব্যবহার করে থাকে, যার কারণে তাদের ত্বক থাকে টান টান, গ্লাস স্কিন এবং ধবধবে ফর্সা এবং ত্বকে কখনোই বয়সের ছাপ পড়ে না। Bioaqua deep cleansing rice raw pulp foam cleanser এটি মুখ পরিষ্কার করার একটি কার্যকর ক্লিনজার, যা ভাতের নির্যাস দ্বারা সমৃদ্ধ। এই ক্লিনজারটি বা ফেস ওয়াশটি ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, অতিরিক্ত তেল এবং মৃতকোষ দূর করে ত্বককে গভীরভাবে পরিষ্কার করে। নিয়মিত ব্যবহারে ত্বক মসৃণ, সতেজ এবং উজ্জ্বল হয়ে উঠতেও সাহায্য করবে। যারা ত্বককে ধবধবে ফর্সা করার জন্য ভালো একটি ফেস ওয়াশ খুঁজছেন, তারা কিন্তু এই ফেস ওয়াশটি নিয়ে নিতে পারেন। Bioaqua deep cleansing rice raw pulp foam facial cleanser এটি ত্বকের গভীর থেকে ময়লা এবং তেল পরিষ্কার করবে এবং এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহারে ত্বককে ময়েশ্চার করে এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের লোমকূপ সংকুচিত করতে সাহায্য করে। সব ধরনের ত্বকের জন্য উপযোগী। অনেক ফেস ওয়াশ আছে যেগুলো আপনার ত্বককে ড্রাই করে ফেলে, কিন্তু এই ফেস ওয়াশটি ব্যবহার করলে আপনাদের ত্বক অনেক বেশি সফট এবং সতেজ অনুভূতি করতেও সাহায্য করবে এবং ত্বককে অনেক নরম করবে এবং টান টান করবে। Bioaqua deep cleansing rice raw pulp foam facial ক্লিনজারটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? মুখ প্রথমে পানি দিয়ে আগে ভিজিয়ে নেবেন, অল্প পরিমাণ ফোম হাতে নিয়ে পানির সাথে মিশিয়ে ফেনা করে ব্যবহার করবেন। মুখে লাগিয়ে আলতো করে মাসাজ করতে হবে এবং ঠান্ডা বা কুসুম গরম পানি দিয়ে অবশ্যই মুখটা ধুয়ে ফেলবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে আপনারা একটা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। এই ফেস ওয়াশটি কিন্তু ভাতের নির্যাস দিয়ে তৈরি হওয়ার কারণে ত্বকের ত্বককে উজ্জ্বল এবং হাইড্রেট রাখতেও কিন্তু সাহায্য করবে এবং সব ধরনের ত্বকের জন্য এই ক্লিনজারটি উপযোগী। তো যারা এই ফেস ওয়াশটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।